আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমার এই ভিডিওটি শুরু করার আগে চলুন ছোট্ট একটি ভিডিও দেখে আসি।
আমি সুমনের কাছে যাইতাছি, সুমন কই?
আমি আপনাদের সতর্ক করব AI নিয়ে। সিনেমাতে যেমন জলিল ভাই বলতো,
অসম্ভবকে সম্ভব করাই অনন্তর কাজ।
ঠিক তেমনই অসম্ভবকে সম্ভব করাই হয়ে উঠেছে AI এর কাজ।
Direct Tarash to Dhaka, Tarash to Dhaka. ভাই, আগে তো রিক্সা চালাইতেন, তাই না? ভাই, দেশ ডিজিটাল হয়ে গেছে, এখন প্লেনের হেল্পার হিসেবে কাজ করি।
এই ভিডিওটার মতো ভিডিও বানানো যাবে আপনার ছবি দিয়ে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
শুধু এরকম ভিডিও না, আপনার ছবিতে যে কোনো ধরনের ভিডিও বানানো যাবে।
এইটাও সম্ভব।
আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনাকে বলছি, আপনার ভিডিও বা ছবি কখনো কাউকে দেবেন না, কারণ আপনার ছবি বা ভিডিও নিয়ে যে কোনো কিছু বানানো যাবে। AI কে কেউ কেউ ব্যবহার করছে ভালো কাজে।
পুরনো ল্যাপটপটি পড়ে আছে, ব্যবহার করেন না, ভাবছেন কি করবেন এটা দিয়ে? দুশ্চিন্তার কিছু নেই, এখনই যোগাযোগ করুন ল্যাপ।
আবার কেউ কেউ AI দিয়ে ফাজলামো মার্কা ভিডিও বানিয়ে থাকে।
ঈদে আমাদের গরু কিনবা না?
আমরা তো AI, আমাদের ওপর কুরবানি ওয়াজিব না।
ও তাই তো।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
AI কিন্তু মেয়েদের জন্য আরো ভয়াবহ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তাই বলছি, মেয়েরা, বিশেষ করে মেয়েরা সতর্ক থাকবেন AI এর কাছ থেকে। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, এবং যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে
Thanks. Love you. Forever.